বিদ্যালয়ে চলছে চরম অব্যবস্থা, পঠন পাঠন লাটে। এসব অভিযোগ এনে স্কুলে তালা ঝুলিয়ে পথ অবরোধ করে পড়ুয়ারা। ঘটনা উত্তর কলমচৌড়া ছাতিয়ানটিলা উচ্চ বিদ্যালয়ে। রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা প্রায়শই উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে। এবার শিক্ষক স্বল্পতা সহ একগুচ্ছ অভিযোগ তুলে ধরে আন্দোলনে পড়ুয়ারা। বক্সনগর ব্লকের অন্তর্গত উত্তর কলমচৌড়া ছাতিয়ানটিলা উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের পড়ুয়াদের অভিযোগ, মাত্র 4 জন শিক্ষক রয়েছে স্কুলে, পড়ুয়া প্রায় 250 জন। ফলে ঠিক মতো লেখাপড়া হয় না। যেসব শিক্ষক রয়েছেন তারা স্কুলে প্রতিদিন আসেন না। আরো অভিযোগ, মিড ডে মিলের অবস্থাও খুব খারাপ, নিম্নমানের খাবার দেওয়া হয় পড়ুয়াদের। জনৈক শিক্ষক অর্থের বিনিময়ে পড়ুয়াদের পাশ করিয়ে দেন বলে অভিযোগ। এ নিয়ে ক্ষোভ উগরে সোমবার পড়ুয়ারা দুজন শিক্ষককে লাইব্রেরি কক্ষে রেখে তালা ঝুলিয়ে দেয়। তারপর সমস্ত ছাত্রছাত্রীরা বক্সনগর টু সোনামুড়া সড়ক অবরোধ করে। টানা 3 ঘন্টা অবরোধ চলে।
আমাদের স্যার চাই, শিক্ষক চাই, তারপর এইচএম স্যার চাই, তারপর মমি স্যারের একটা বিচার চাই আমরা।
তোমাদের স্কুলে কয়জন ছাত্রছাত্রী আছে?
2 থেকে 250 জন।
শিক্ষক?
শিক্ষক 4 জন।
তারাও ঠিকভাবে আসেনি?
না।
টাকা নিয়ে সবসময় পাস করে দেবো। ক্লাস 9-এর থেকে 10 পর্যন্ত তুইলা দেয়, তারপরে আবার টাকা নেয় টেস্ট এলাও করার নিয়ে। মনে করেন 3-4 বছর ধরে এটাই চলতেছে স্কুলের মধ্যে।
অবরোধের ফলে আটকে যায় যানবাহন, পথচারীদের দুর্ভোগে পড়তে হয়। ছুটে আসেন ব্লক শিক্ষা আধিকারিকের পক্ষ থেকে 2 জন শিক্ষক এবং কলমচৌড়া থানার পুলিশ। পড়ুয়াদের বলা হয় সমস্ত অভিযোগ লিখিত আকারে জমা দেওয়ার জন্য, সেই মতো ব্যবস্থা নেওয়া হয়। পড়ুয়ারা সময় বেঁধে দিয়ে কর্তৃপক্ষের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয়। Bureau report, news today.